নমস্কার বন্ধুরা, সুধা ভিলেজ ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। তো এই যে দেখতেই পাচ্ছেন ধান, তো ধানটা কিন্তু ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো ঘরে কিন্তু খোরাকির খুব শর্ট হয়ে গেছিলো, যার জন্য কিন্তু বর্ষাকালে এই যে ধানটা কিন্তু ভাপানো হয়েছে আর সিদ্ধ করা হয়েছে। তো এখন কিন্তু এই যে পা দিয়ে কিন্তু আমি মেলছি, তো অনেকে হাত দিয়ে পা দিয়েই মেলায়, তো আমাদের গ্রামের দিকে এইভাবেই মেলি আমরা। তো এটা মানে সকালে বৃষ্টি এসেছিলো, আবার হঠাৎ করে দেখছি রোদ বেরিয়েছে। ভাবছিলাম হয়তো ধানটা শুকনো করতে পারবো না, যাই হোক এখন রোদ হচ্ছে। তো যদি জলটা যদি শুকিয়ে যায় ধানের তাহলে অনেকটাই রক্ষে, না তো অবস্থা খারাপ, এই ধান মেলা মুশকিল হয়ে যাবে। আর ইঁদুরে এত নষ্ট করছে ধান, মানে ঘরে আর রাখাই যাচ্ছে না। তো যাই হোক, একটা রেসিপি বানাবো আজকে বন্ধুরা। আর এমনিতে ভালোই গুমোট গরম আছে, তো আজকে ভাবলাম একটু দেশি টক আমড়া দিয়ে একটা মানে মাছের টক বানাবো। তো আপনারা কিন্তু সবাই সঙ্গে থাকুন। আর খুব সুন্দর সুন্দর আপনারা যারা কমেন্ট করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এইভাবে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, আর ফুল ভিডিও দেখবেন, একদম স্কিপ করে দেখবেন না। আর আমি কিন্তু প্রত্যেককেই সাপোর্ট করছি। আর একটা কথা বন্ধুরা, যারা আমাকে হাইপ করে ভিডিও দেখবেন অবশ্যই কমিউনিটিতে জানিয়ে দেবেন, আমিও তাদেরকে একইভাবেই কিন্তু ভিডিওটা দেখব হাইপ করে। তো আর বেশি কথা বলবো না, এবার রেসিপিটা শুরু করব, চলুন। এই যে দেখুন আমরা আমি পেরে নিচ্ছি। বাবা, এই ডালটা অনেক আছে, যা হয়ে গেছে, ব্যাস এটা অনেকগুলোই হয়ে গেছে, আর পারবো না। এই লম্বা করে তুলছিলাম তখন। বন্ধুরা কারা কারা আমরা টক খেতে ভালোবাসেন বলুন। এই দেখুন আমি আজকে দেশি টক আমরা নিয়েছি, আমরা টক বানাবো। আর এখানে করকম মাছ নিয়েছি দেখুন, এখানে বান মাছ আছে আর পুঁটি মাছ আছে। তো এটা দিয়ে বানালে কি, আপনারা কিন্তু কমেন্টে জানাবেন কোনটা দিয়ে টক বানালে ভালো হয়। আর এখানে আছে কাঁকড়া, এই দেখুন কত কাঁকড়া দেখুন। আর এদিকে এই যে মাঠে জাল পেতেছিল, তো দুটো ট্যাংরা মাছ হয়েছে আর একটা দেশি পুঁটি একটা সরপুঁটি আছে। তো এগুলো এখন এটা জাগানো থাকবে, এটা খাবো না। তো ভাবছি এই কাঁকড়া না পুঁটি মাছ দিয়ে কিন্তু টকটা ভালো লাগে, কোনটা খেলে ভালো হয় আপনারা একটু জানাবেন। আমার মনে হয় কাঁকড়া দিয়ে বানালে দারুণ লাগবে টেস্ট। তো কাঁকড়াগুলো অনেক ছোট ছোট বন্ধুরা, ওই জন্য ভাবলাম কাঁকড়া দিয়ে খা করবো না, আমি এই বান মাছ আর পুঁটি মাছ দিয়ে একটু টক বানাবো। তো বন্ধুরা দেখুন মাছগুলো কিন্তু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আর এই যে বান মাছগুলো, এই মাছগুলো কিন্তু বেশ ভালোই লাগে খেতে। এগুলো অনেক সময় কিন্তু ঝাল বা এমনি মাংসের মতো করেও রান্না করে খাই। আর এই মাছগুলো অনেক বড় বড় হয়, এটা যেহেতু ছোট ঘনিতে পড়েছিল, তো এখন এটা আমি ভালো করে ভেজে নেব।
তো আমড়াগুলো কিন্তু আমি সিদ্ধ করতে দিয়েছি, আর বেশি দিইনি, ওই যে অল্প মানে কটা দিয়েছি। আর আমরা এমনিতেই খুবই টক আপনারা জানেন, তো ওই জন্য অল্প করেই দিয়েছি, বেশি দিলাম না। তো এখন আমি সিদ্ধ করে নেবো একটু। এদিকে এই যে মাছটা ভাজা হচ্ছে। তো দেখুন এই যে আমড়াগুলো কিন্তু সিদ্ধ হচ্ছে আর মাছটা ভাজা হয়ে গেছে, আর বেশিক্ষণ লাগবে না। এবার আমি নামিয়ে নেবো, কেন এর খোলা খুবই পাতলা, আমড়ার বেশি সময় লাগে না, জাস্ট একটু মানে ভাপিয়ে নিলেই হবে। দেখুন আমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, আর এ তো একদম পুরো খোলাটা পুরো পাতলা, জাস্ট এমনি একটু ভাপিয়ে নিলাম, আর মাছটা আমার ভাজা হয়ে গেছে।
তো আমড়াগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবারে আমি কিন্তু একটু ঠান্ডা করে নেবো, নিয়ে এবার হাত দিয়ে ভালো করে একটু কচলে নেবো। এই আমড়ার যে পাল্পটা, ওই পাল্পটা আমি বের করে নেবো হাত দিয়ে কচলে। তো এই যে দেখুন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি। এবারে এতে একটু জল দেব, দিয়ে আমি ভালো করে ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। দেখুন আমি কিন্তু এই যে পাল্পটা বের করে নিয়েছি, আর কত গাঢ় দেখুন, এই দেখুন বেশি পাতলা নয়, একটু ঘন টাইপের। আর এটা কিন্তু এইরকম ঘন হলে কিন্তু ভালো লাগবে খেতে।
তো এখানে আমি তেল দিয়েছি আর ফোড়নে দিয়েছি পাঁচ ফোড়ন। আর এবার একটু সর্ষে আমি বাটবো, শুধু জাস্ট টকে একটু সর্ষে বাটাই দেবো। তো বন্ধুরা আমি কিন্তু আমরা যে তো সামান্যই হলুদ দিয়েছি, এবার মাছটা দিয়ে দেবো, এবার সর্ষে বাটাটাও দিয়ে দেবো। আর বন্ধুরা বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করব। আর একটু আমি জল দেবো, পুরো কিন্তু একদম ঘন হয়ে গেছে, আর একটু সামান্য জল দেবো। এই দেখুন দিয়ে দিয়েছি একটু জল, যেহেতু ঘন হয়ে গেছিলো এই জন্য একটু জল দিয়ে দিলাম, একটু পাতলা হয়ে গেল। এবার কিন্তু ঠিক আছে, একটু ফুটে গেলে আর সর্ষে বাটাটা দিয়ে আমি নামিয়ে নেবো। আর বাইরে কি বৃষ্টি হচ্ছে দেখুন, বাইরে কি বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা। চারিদিকে একদম জলে এখন থই থই করছে, আমাদের রাস্তাটায়ও জল উঠে গেছে দেখছেন। তো দেখুন আমি কিন্তু একটু স্বাদ মতো লবণও দিয়ে দিয়েছি। এবার আমি এই যে সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি, এবার নামিয়ে নেবো। জাস্ট একটু ফোটাবো, ফুটিয়ে নামিয়ে নেবো। আর বেশি আমি সর্ষে বাটা দিইনি, অল্প করেই দিয়েছি। কালো সর্ষে আর সাদা সর্ষে বেটে নিয়েছিলাম। তো কারা কারা আমরা টক পছন্দ করেন অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন। আর আমাদের কিন্তু টক সোনাইয়ের বাবাই ভীষণ পছন্দ করে, আমরা কিন্তু অতটা টকের ভক্ত নয়। তো এই যে দেখুন ফুটে গেছে, এবার নামিয়ে নেবো।
তো দেখুন আমরা টকটা এই যে নামিয়ে নিয়ে চলে এসেছি।
বাটিতে নামিয়ে নিয়েছি। তো এবার আমরা সবাই খেতে বসবো। আর আরও কি কি রান্না করেছি সেটাও আপনাদের সঙ্গে একটু দেখাবো। এখানে হয়েছে পেঁপে আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোল, রুই মাছ। আর এখানে হয়েছে ঢেঁড়স আর উচ্ছে আলু দিয়ে একটু ভাজা। তো এখন আমরা সবাই খেতে বসবো। আর আছে স্যালাড, তো স্যালাডটা এখনও কাটিনি, তো গাছের শসা, তো শসাগুলো কাটবো। তো এই যে দেখুন খাবার পর শসা গাছেই চলে এসেছি বাগানে, আর শসা পারবো। তো শসা গাছগুলো একটু হালকা হালকা লালচে হয়ে গেছে, তো এবারে সার দিতে হবে, যেহেতু অনেক ফলন দিয়েছে। এই যে দেখুন শসাগুলো। আর এই দিকটা কিন্তু ভালোই বটবটি ধরেছে, গাছে তো প্রচুর ফুল ফুটেছে। আর গাছে শসা ছোট বড় সব আছে, সব রকম দেখে দেখে তুলতে হবে, যেগুলো বড় সেগুলোই তুলে নিতে হবে, আর ছোটোগুলো থাকবে আবার বাড়বে। এই যে দেখুন, আর এদিকে দেখুন বটবটি গাছগুলো দেখুন কি সুন্দর বটবটি হয়েছে। তো বটবটিও আমি তুলে নেবো, যেগুলো বড় বড় হয়ে গেছে। এই দেখুন বটবটি, দেখতে পাচ্ছেন? তো আমি আর ব্লগটা বেশি বড় করছি না। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে সবাইকে টাটা।